টাকা কি প্রস্তুত কপাল খুলে গেল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এবং আওয়ামী লীগের একে একে সুসংবাদ পাচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দুর্গন্ধযুক্ত জিনিস এই মুক্তি যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাহলে ইউনুসের সরকার কতদিন ক্ষমতায় টিকবে বলে আপনার ধারণা বলুন তো আমার বিশ্বাস ইউনুসের সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনুস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে বেশি ঘাঁটাঘাটি করতে হয় না যত ঘাঁটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে তো আলী রিয়াজের দশা হয়েছে সেই নানা অস্বস্তিকর প্রশ্ন আলী রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাঁটাঘাটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে হঠাৎ করে যখন কি একটা বিবৃতি দেয় তাহলে কি হল অধ্যাপক আলী রিয়াজ এক নারী এটা কি ঘটনা এবং একটা অবগত হলাম যে এরকম একটা ঘটনা ঘটতেছে যার প্রেক্ষিতে

আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলছে রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তুলপার সৃষ্টি করে সে বিষয়গুলো বেশ কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যে ভিডিও ফুটেজ মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন আজকে একটা যে ভিডিও ভিডিওর অংশের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যেতেছে তারা আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন শ্রেণী সাবস্ক্রাইব করে থাকবেন যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অশোক ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকবেন দেখতে দেখতে ভালো লাগবে হয়ে যাবে দর্শক আমরা আর বেশি কথা না পারি আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তাদের ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি যে ভিডিও ফুটেজ গুলো আমরা এখানে একটু দেখবো নানা অস্বস্তিকর প্রশ্ন রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে বলা হয় দুর্গন্ধযুক্ত জিনিস বেশি ঘাঁটাঘাটি করতে হয় না যত ঘাঁটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে তো আলী রিয়াজের দশা হয়েছে সেই অতন্দ্রা নুরীপা নাম হোক বা অন্য কোনো নাম হোক সেই নারী যদি গ্রেফতার হয়ে থাকেন সেই নারীর গ্রেফতারের খবর কেন আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার দফতর থেকে জানানো হচ্ছে না কিংবা সরকারের প্রেস উইং থেকে জানানো হচ্ছে না বরং এই বিষয়টিতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়ে আলোচনা না থামালে এমনটা হুমকি আলিরিয়াজ এই খবর সাথে সাথে বাংলাদেশের সর্বাধিক প্রচারিত দৈনিক প্রথম আলো মানে শীর্ষ পত্রিকা প্রথম আলো সাথে সাথে এটা তাদের সংস্করণে প্রধান খবর করে কারণ খুব স্বাভাবিক একদিকে প্রধান প্রধান এটা এখন খবর এবং ডক্টর এত ভালোবাসেন এত নির্ভর করেন যে তাকে নভেম্বর মাসে মন্ত্রী পদমর্যাদায় বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আর দেখেন রিয়াজের বিরুদ্ধে কোন না কোন নারী অতন্দ্রাণু রিপা ফেসবুকে এসে অভিযোগ তুলেছেন অভিযোগ গুরুতর কিন্তু সেই অভিযোগের বিষয়ে তদন্ত করার কোনো প্রতিশ্রুতি সরকার আমাদেরকে দেন নাই মানে জনগণের একজন এক নারী গুরুতর অভিযোগ তুলেছেন তিনি বলেছেন যে বিয়ে করে আমেরিকা নিয়ে যাবেন এই প্রলোভন দেখিয়ে সম্পর্ক স্থাপন করেছেন একাকিত্বের কথা বলে সম্পর্ক নারী হয়ে গেলে সেই নারীকে রীতিমতো আলী রিয়াজের একজন ঘনিষ্ঠ নারী বন্ধু অ্যাবর্শন করিয়ে আনেন গর্ভপাতে বাধ্য করেন এমন গুরুতর অভিযোগ এক নারী সরকারের সবচেয়ে কর্তা ব্যক্তিদের একজনের বিরুদ্ধে আনবার পর সরকার তদন্ত করবে বলছে না সরকার উল্টো ওই নারীকে হুমকি দিয়ে বলছে বিষয়টির দিকে সরকার গভীরভাবে নজর রাখছে এবং এই মর্মে ব্যবস্থা গ্রহণ করার বিষয় বিবেচনা করবে কারণ সরকারের ব্যাখ্যাটা হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন তিনি এই বক্তব্য প্রচারকারী নারীকে চেনেন না রিয়াজ বলেছেন চেনেন না তাহলে চেনেন না তাহলে তো অবশ্যই নারী মিথ্যা কথা বলছেন মানে এরকম আলী রিয়াজের মতো ব্যক্তিত্ব মিথ্যা কথা বলবার কোনো প্রশ্নই ওঠে না তারপর প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইজার জিওবি পেজ থেকে বলা হচ্ছে অধ্যাপক আলীরিয়াজ জানিয়েছেন তার সঙ্গে যোগাযোগ বা সম্পর্কের বিষয়ে যেসব দাবি করা হয়েছে তা সর্বৈব মিথ্যা তিনি আরো জানিয়েছেন এই ধরনের মিথ্যা বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হচ্ছে এ ধরনের বক্তব্য অবিলম্বে বন্ধ করার জন্য তিনি সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন অন্যথায় এসব মানহানিকর ও চরিত্র হননের অপচেষ্টার বিরুদ্ধে আইনানুপ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানিয়েছেন কি বিস্ময়কর একজন নারী সরাসরি প্রতারণার মাধ্যমে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগ এনেছেন এতটা ক্ষমতাশালী প্রতিপত্তিশালী একজন ব্যক্তির বিরুদ্ধে অথচ সরকার বাহাদুর সেটা তদন্ত বিবেচনা করে এ বিষয়ে আইনানুক ব্যবস্থা গ্রহণের হুমকি দিচ্ছেন এবং তাদের একমাত্র সূত্র হচ্ছে আলী রিয়াজ একমাত্র সাক্ষী হচ্ছে প্রেস উইং এবং তাদের হুমকি দেওয়ার প্ল্যাটফর্মটা হচ্ছে সরকার প্রধানের ভেরিফাইড ফেসবুক পেজ মানে সরকারের সর্বোচ্চ পদাধিকারীর ভেরিফাইড ফেসবুক পেজ এমনকি সাধারণ মানুষ এই স্ট্যাটাসে নিচে এসে লিখছেন যে এসব কেলেঙ্কারি নিয়ে আলাপ করবার জন্য এই ফেসবুক পেজ কেন এই সরকারি পেজ কেন এখন দেখেন আমি আসলে ঘটনাটি সম্পর্কে আমি জানি না আপনারা কে কখন ভিডিওটা দেখেছিলেন আমি এই বিষয়ে প্রথম জানতে পারি যখন মঙ্গলবার দেখি যে সরকারের যে একজন কদরুদ্দিন শিশির উনিও নাকি শফিকুল আলমের সঙ্গে তে কাজ করতেন ফ্যাক্ট চেকিং এডিটর হিসেবে আমি জানি না এখনো তিনি সরকারের ফ্যাক্ট চেকার নাকি তিনি এফ এর ফ্যাক্ট চেকার হিসাবে কাজ করেন কিন্তু তিনি ফ্যাক্ট চেকার তো সেই ফ্যাক্ট চেকার সাংবাদিক কদ্রুদ্দিন শিশিরের একটা বিস্তারিত ফেসবুক পোস্ট আসে যেখানে তিনি বলেন যে তিনি প্রথমে এই রকম একটা অভিযোগ আসবার পর রিপা নামের একজন নারী কবি এরকম পরিচয় দিয়ে এক নারী যখন আলিরিয়াজের মতো প্রতিপত্তিশালী ব্যক্তির বিষয়ে অভিযোগ আনেন গুরুতর অভিযোগ আনেন তখন তিনি ব্যাপারটাকে বেশ সিরিয়াসলি নিয়েছিলেন পরে তিনি বোঝেন যে এইগুলো আসলে আওয়ামী লীগের দোসর ব্যক্তিরা যেই ব্যক্তির পেজ থেকে প্রথম এই ভিডিওটি ছড়িয়েছে সেই ব্যক্তি তার কাছে যথেষ্ট সন্দেহজনক এটা হচ্ছে কদরুদ্দিন শিশিরের একটা যুক্তি যে সে কারণে এই ভিডিওকে বিশ্বাস করা যায় না দ্বিতীয়ত তিনি লিখছেন যে এই নারী যেভাবে মাস্ক পেঁচিয়ে ভাবে বসেছেন যে এই নারীর চেহারা চেনার কোনো উপায় নাই আর অভিযোগকারী নারী কেন কনফিডেন্টলি মানে আত্মবিশ্বাসের সঙ্গে এমন একটা অভিযোগ আনতে পারছেন না তিনি কেন এত দ্বিধা শঙ্কা নিয়ে মনে হচ্ছে লিখিত বক্তব্য করছেন ভাবে কেন তিনি অভিযোগটা ভিডিও বার্তায় বর্ণনা করছেন মানে কি অস্বাভাবিক অভিযোগ দেখেন মানে ক্ষমতার কেন্দ্রে থাকলে আমার ধারণা ভালনারেবিলিটি সম্পর্কে মানুষের ঝুঁকি নিরাপত্তাহীনতা মানুষের শঙ্কা ভয়ের জায়গাগুলো সম্পর্কে একেবারে ধারণা উবে যায় মানুষের মাথা থেকে হৃদয় থেকে না হলে আলিরিয়াজের মতো এক ব্যক্তি যার বিরুদ্ধে ওই নাম না জানা নারী অভিযোগ আনবেন তখন তিনি কেন তার চেহারা দেখিয়ে প্রকাশ্যে দ্বিধাহীন কণ্ঠে বলছেন না সেটা নাকি একটা যুক্তি বটে একটু ভিডিওটা দেখে আসি ভিডিওটা দেখা গুরুত্বপূর্ণ আমি পুরো ভিডিওটা আপনাদের শোনাতে চাই না কারণ আহ প্রধান উপদেষ্টার দফতর বলেছে যে এটা মিথ্যা কাজেই পুরো মিথ্যা ভিডিও আমরা না নাই বাসুনি কিন্তু ভিডিওটা শুরুটা একটু দেখে আসা দরকার দেখে আসা দরকার এটা বোধ করতে যে এই নারীকে একটা ভুয়া বানুয়াট অভিযোগ বলে মনে করবার দেখা মাত্র কোনো কারণ আছে কিনা নাকি আলী আলিরিয়াদের কথা এই সত্য বলে না মেনে নিলে এই নারীর কথাও শুনতে আগ্রহ হয় সাজামি খুবই সংকিত হয় আপনাদের সামনে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আমার নাম অতনন্দনীবা আমি কবিতা লিখি কবিতার মাধ্যমে 2023 সালে আজমালি ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলিরিয়াদের সঙ্গে আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা আমাদের সঙ্গে অনেক কথা হতো তারা একাতৃত্ত আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে এই যে নারী অতন্দ্রাণুরীপা তিনি এখন কোথায় এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ অদ্রুদেন শিশিরের ওই স্ট্যাটাস যেই স্ট্যাটাসের মাধ্যমে আমি অতন্দ্রাণুরীপা এই কবির মানে ভিডিওটা দেখি যার সম্পর্কে শিশির ওই তুলেছেন শিশির এই তখন যে এরকম একজন এছাড়াও শিশির নানা প্রশ্ন তুলেছেন যে রিয়াজের মতো একজন ব্যক্তি যার কিনা এমন একটা মানে যিনি সবসময় যাকে একটা নজরের মধ্যে রাখা হয় তেমন ব্যক্তির পক্ষে এই নারী যেমন অভিযোগ করেছেন ইন্টারকন্টিনেন্টালে নিয়মিত ভাবে এরকম একজন তরুণীকে নিয়ে যে সম্পর্ক স্থাপন করা সম্ভব ছিল কিনা মানে তিনি এরকম নানা রকম প্রশ্ন তুলেছেন কিন্তু কেন সম্ভব না যদি আলী রিয়াজের মতো একজন প্রতিপত্তিশালী ব্যক্তি সরকারের এমন ছত্র ছায় থাকেন যে তিনি বলা মাত্র প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে বলা হয় আলী নির্দোষ তাহলে আলী যদি যে কাউকে নিয়ে ইন্টার কন্টিনেন্টাল বা যে কোনো জায়গায় ঘোরেন বা ঢোকেন তাহলেও তো তিনি আসলে সরকারের ছত্র ছায়াতেই আছেন তাহলে তিনি অনিরাপদ বোধ করবেন কেন কদরুদ্দিন শিশিরের ওই ফ্যাক্ট চেকিং পোস্টে বা প্রেস উইং এর যে আরো বিস্তারিত যে মানে ব্যাখ্যা যে ব্যাখ্যা হিসেবে কদরুদ্দিন শিশিরের ব্যাখ্যাকে ধরা যায় সেই ব্যাখ্যায় ওই প্রশ্নের যেমন উত্তর নেই আরও যেটা ইন্টারেস্টিং বেরিয়ে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন আলোচনা থেকে সেটা হচ্ছে নুরিপা আলী সঙ্গে তার সম্পর্ক ছাড়াও যেই অভিযোগটা সুনির্দিষ্টভাবে সেখানে উপস্থাপন করেন সেটা হচ্ছে দিলরুবা শারমিন নামে এক নারী তাকে ফোন করা শুরু করেন এবং তিনি গর্ভবতী হয়ে যাওয়ার পর দিলরুবা শারমিন তাকে বলেন যে পরবর্তীতে আমেরিকা গিয়ে আলিরিয়াজের সঙ্গে সংসার শুরু করলেই তো বাচ্চা নিলে ভালো হবে কাজে এই সময়ে বরং একটা গর্ভপাত করিয়ে ফেলাই ভালো হবে এবং এই বিষয়ে তার সঙ্গে আলাপ করতে করতে তাকে কনভিন্স করে এই দিলরুবা শারমিনী নাকি গণস্বাস্থ্য হাসপাতালে সাম্প্রতিক সময়ে কোন কোন গর্ভপাতের ঘটনা ঘটেছে এসব বিষয়ে কোন তদন্ত ছাড়া ফ্যাক্ট চেকিং ছাড়া সরকার যে বলে দিল যে এই মর্মে ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ আলী রিয়াজ নির্দোষ সেটা যেমন খুব ইন্টারেস্টিং তার চেয়েও ইন্টারেস্টিং হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে দক্ষ কর্মঠ ব্যক্তিবর্গ বের করে ফেলেছেন বা তারা জানতেন এটা নাকি একটা ওপেন সিক্রেট যে এই দিলরুবা শারমিন আলিরিয়াজের দীর্ঘ সময়ের বন্ধু মানে নারী পুরুষের বন্ধুত্ব তো হতেই পারে তারা দুজন খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং দিলরুবা শারমিন এতটাই ঘনিষ্ঠ বন্ধু যে আলিরিয়াজের সঙ্গে তাকে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে সাম্প্রতিক সময়েও বা নিয়মিতভাবে আলির রিয়াজ আর তাকে পাশাপাশি বসে থাকতে দেখা যায় আলির রিয়াজের সঙ্গে অনুষ্ঠান শেষ করে এসে দিলরুবা শারমিন ফেসবুকে সেসব ছবি পোস্ট করেন এবং দিলরুবা শারমিনের যে ফেসবুক প্রোফাইল সেটা মঙ্গলবার রাত পর্যন্ত ওপেন ছিল এখন তিনি করে দিয়েছেন এবং সেই দিলরুবা শারমিন এমনকি প্রধান উপদেষ্টার দপ্তরে যমুনা গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গেও ঘনিষ্ঠ ভাবে দাঁড়িয়ে ছবি তোলেন আলী রিয়াজের বন্ধু এই পরিচয়ই কাজেই সেই দিলরুবা শারমিন যখন মঙ্গলবার এমন একটা ফেসবুক স্ট্যাটাস দেন যে বিরুদ্ধে কট আলহামদুলিল্লাহ তখন যখন আবার প্রশ্ন তোলেন যে এই নারী আদৌ আছেন কিনা এই নারী অতন্দ্রাণুরীপা ব্যক্তিটা কে এই মহিলা আসলে কে আহ ঘনিষ্ঠ ফ্যাক্ট্রেকার কদরুদ্দিন শিশির তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোকজন এসে তার স্ট্যাটাসের নিচে এই প্রশ্ন করেন বটে যে আপনারাই বলছেন ওই নারীকে গ্রেফতার করা হয়েছে আবার আপনারাই বলছেন যে ওই নারীর নামে কেউ নেই অতন্দ্রানু রীপা নামে কেউ নেই তাহলে দিলরুবা শারমিন নামে তো কেউ আছেন দিলরুবা শারমিন কেন বলছেন ওই নারী কট হয়েছেন আর দিলরুবা শারমিনের বিরুদ্ধেই কেন এই অতন্দ্রানু রিপাকে নিয়ে অ্যাবর্শন করানোর অভিযোগ এলো এরকম নানা অস্বস্তিকর প্রশ্ন আলিরিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে বলা হয় দুর্গন্ধযুক্ত জিনিস বেশি ঘাটাঘাটি করতে হয় না যত ঘাঁটা হোক বা অন্য কোনো নাম হোক সেই নারী যদি গ্রেফতার হয়ে থাকেন সেই নারীর গ্রেফতারের খবর কেন আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হচ্ছে না কিংবা সরকারের প্রেস উইং থেকে জানানো হচ্ছে না বরং এই বিষয়টিতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়ে আলোচনা না থামালে আর একজন নারীকে মধ্যে গ্রেফতার করে রাখা হয়েছে বলে দাবি করছেন তার ঘনিষ্ঠ বান্ধবী হিসাবগুলো মিলছে না ওই নারীকে কি তাহলে উধাও করে দেওয়া হয়েছে ভীত উদ্বিগ্ন এবং একজন ক্ষমতাবান মানুষের দ্বারা যৌন নিপীড়নের শিকার ওই নারী এখন কোথায় আছেন সেই ব্যাখ্যা বা সেই খোঁজ আশা করি বাংলাদেশের নারী সংগঠনগুলো এখন করা শুরু করবে প্রশ্ন করা তো উচিত সরকারের একজন প্রতিপত্তিশালী ব্যক্তি সম্পর্কে এমন প্রশ্ন তুললেই সরকার বিনা তদন্তে এই ঘটনা ভুয়া মিথ্যা বানোয়াট বলে নিপীড়নের অভিযোগ এসেছে যে পুরুষের বিরুদ্ধে সেই ক্ষমতাবান পুরুষের পাশে দাঁড়াতে পারে কিনা হয়তো শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে বাংলাদেশ কিন্তু প্রশ্ন তো সেটা নয় ধরুন এই মুহূর্তে যদি শেখ হাসিনা ফিরে আসেন তাহলে ইউনুস সরকার কতদিন ধারণা বলুন আমার বিশ্বাস ইউনুসের সরকার সপ্তাহ তারপর ইউনুস সহ সকল উপদেষ্টা জান নিয়ে পালাতে হবে আর সে কারণেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে নাটক ভারতের সঙ্গে ইউনুস সরকার করে যাচ্ছে তা আসলে লোক দেখানো এবং সরকারের জুলাই সঙ্গীদের বুঝ দেওয়া ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিক বা না দিক শেখ হাসিনা যে নিজেই ঢাকায় ফিরতে চান বাংলাদেশে ফিরতে চান সে কথা তিনি নিজেই বারবার বলছেন কিন্তু তার জন্য দেখো মনে কোনো সুস্থ থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন আল্লাহ হাফিজ